আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গ্রামের বাড়িতে আছি। তো গ্রামের সকালটা অনেক সুন্দর, সেটাই আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করতেছি। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। এটা হচ্ছে গ্রামের বাড়ি আমাদের। এই যে দেখতে পাচ্ছেন গ্রামের বাড়ি। অবশ্যই ভালো লাগলে বলবেন আমাদের গ্রামের বাড়িটা আপনাদের <clears throat> কেমন লাগতেছে। আমি আমার গ্রামের বাড়িটা এই চারপাশ একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো <clears throat> এ হচ্ছে আমার গ্রামের বাড়ি। এটা হচ্ছে গ্রামের বাড়ি দক্ষিণ পাশে। এটা, সরি, এই পাশটা। <clears throat> এখানে অনেকগুলো গাছ কাটা হয়েছে গতকালকে, তাই দেখাচ্ছে। তো এদিকে আমাদের কিছু কলা গাছ আছে, আর কিছু আমি এখানে সবজি লাগিয়েছি, সেগুলো এখন আপনাদেরকে দেখাবো। <clears throat> এ হচ্ছে আমার সবজি ক্ষেত। এখানে আমি প্রতি আপনার <clears throat> সপ্তাহে শুক্রবার আসি, বৃহস্পতিবার রাতে, শুক্রবার, শনিবার দুদিন আমি সময় যদি থাকে, আমার হাতে যদি সময় থাকে, তাহলে আমি এখানে থাকি গ্রামে। তখন আমি এই সবজিগুলো লাগিয়েছি। এখানে আমি অনেক কিছু লাগিয়েছি, টমেটো লাগিয়েছি, তারপরে মরিচ লাগিয়েছি, তারপরে আপনার বেগুন লাগিয়েছি, তারপরে ঝিঙ্গা লাগিয়েছি, চিচিঙ্গা লাগিয়েছি, শিম লাগিয়েছি, অনেক কিছু লাগিয়েছি। তো সবাই ভালো থাকবেন। তো এ হচ্ছে মরিচ গাছ, আমি একটু দেখাচ্ছি ভালোভাবে। এগুলো মরিচ গাছ, এগুলো হচ্ছে আপনার বেগুন, এগুলো হচ্ছে টমেটো। এদিকে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টমেটো। তো আসলে আমার কাছে গ্রামের পরিবেশটা বেশি সুন্দর লাগে। আমি যেহেতু শহরে থাকি, কক্সবাজার শহরে থাকি সব সময়, <clears throat> আমার কাছে গ্রামের পরিবেশটা একটু বেশি সুন্দর লাগে। তো আপনাদের কার কার গ্রামের পরিবেশটা বেশি সুন্দর লাগে একটু জানাবেন কমেন্ট করে। <clears throat> তো আমি এখন দেখাচ্ছি আমাদের বাসার আরও অনেক জায়গা আছে, সেগুলো দেখাচ্ছি। এই যে এখানে আম গাছ কাটতেছে অনেকগুলো। আমাদের বাসার মধ্যে অনেক আম গাছগুলো অনেক বেশি হয়ে গেছে। তো আম্মু বলতেছে কিছু আম গাছ বিক্রি করে দিলে কমে যাবে, আর বাকি যেগুলো আছে এগুলোতে ভালো ফলন হবে। তো এদিকে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সুপারি বাগান। আগে অনেক সুপারি গাছ ছিল, এখনও আছে, এখন কিন্তু সুপারি আগের মতো তেমন ধরে না। এ হচ্ছে বাগান, সুপারি বাগান আছে। আর এদিকে ওরা, এই যে যারা বলছিলাম গাছ কাটতেছে, এই যে ওরা ওইদিকে গাছ কাটতেছে। তো গ্রামের পরিবেশটা যদি সুন্দর লাগে, ভালো লাগে, তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।